বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের লাক্সারি এক ফুলের প্যানেল চাদর নিয়ে আসলাম। প্রতিটি প্যানেল চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রতিটি চাদর থাকবে কোয়ালিটি ফুল। এবং এই চাদরগুলো পাবেন 3 পিসের প্যাকেজ এবং 4 পিসের প্যাকেজ। কেউ যদি 3 পিসের প্যাকেজ নেন, সেক্ষেত্রে আপনারা পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার। আর যদি কেউ 4 পিসের প্যাকেজ নেন, তাহলে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট এবং প্রতিটি বালিশের কাভার থাকবে চাদরের সাথে ম্যাচিং করা। এই 3 পিসের অসাধারণ প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা পাবেন 3 পিসের প্যাকেজ। আর 4 পিসের প্যাকেজ যারা নিতে চান তাদের জন্য হচ্ছে 1150 টাকা। 4 পিসের প্যাকেজে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার, মাত্র 1150 টাকা। আর 3 পিসের প্যাকেজে পাচ্ছেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, মাত্র 950 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম করতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমরা আরও পাবেন আমাদের কাছে 3D প্রিন্টের 3D dining set এবং 3D বিছানার চাদর। যদি কেউ ম্যাচিং করে নিতে চান, অবশ্যই ম্যাচিং করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের পণ্যগুলো হাতে পাওয়ার পরে চেক করে আমাদের।